এই মুভির গল্পের শুরুতে পুলিশের একজন ইন্সপেক্টর আত্মহত্যা করে। একটি জটিল ক্রাইম থ্রিলার, যেখানে পুলিশ অফিসার হরি একটি নকল চেনের কেস তদন্ত করতে গিয়ে একটি শয়তানি গ্যাংয়ের রহস্য উদ্ঘাটন করে। এই গ্যাংটি স্কুল পড়ুয়া মেয়েদের ফাঁদে ফেলে তাদেরকে ধর্ষণ করে, সেগুলোর ভিডিও বানিয়ে আবার তাদেরকেই ব্ল্যাকমেল করে। রহস্যমূলক হলো তারা শুধুমাত্র পুলিশ অফিসারদের মেয়েদেরকেই টার্গেট করে, যারা পুলিশের ভিতরে একটি বড় ষড়যন্ত্রের সূচনা। হরি নিজেও এই ষড়যন্ত্রের শিকার হয় যখন তার মেয়ে নীলা একই রকম অত্যাচারের শিকার হয় এবং আত্মহত্যা করে। আজকে যে মুভির গল্প নিয়ে হাজির হয়েছি সেটি হলো মালায়ালামের সদ্য মুক্তিপ্রাপ্ত মুভি Officer on Duty. সরাসরি মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুটা হয় ৮ মাস পূর্বে বেঙ্গালুরুতে একটা দৃশ্য দেখিয়ে, যেখানে পুলিশের একজন ইন্সপেক্টর একটি নোট লিখে আত্মহত্যা করেন। পরের সিন কেরালায়। বর্তমান সময়ে পাবলিক বাসে থাকা এক বৃদ্ধা পুলিশকে কমপ্লেন করে এই বাসে থাকা দুই নারী আমার চেন চুরি করেছে। এর জন্য পুলিশ ওই দুই নারীকে থানায় নিয়ে যায়। কিন্তু পুলিশ যখনই ওই দুই নারীকে জিজ্ঞাসাবাদ করে তখনই তারা বারবার বলতে থাকে আমরা চেন চুরি করিনি, এই বৃদ্ধ মহিলা মিথ্যা কথা বলছে, আমরা ওনার পিছনে বসেছিলাম বলে এই না যে আমরা ওনার চেন চুরি করেছি। তবে তাদের জিজ্ঞাসাবাদের মধ্যে সিআই হরিশঙ্কর এসে পড়ে। আর হরি এসে তাদের কথা শুনে জানতে চেয়েছিল এটা কিসের কেস। এসআই জানায় চেন চুরির কেস। এদিকে আবার থানায় যে তিনজন লেডি কনস্টেবল ছিল তারাও বাইরে ছিল। এর জন্য বাধ্য হয়ে হরি নিজেই তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অভিযুক্ত মহিলাটি বলছিল, আপনার যদি এতই সন্দেহ থাকে তাহলে আমাকে চেক করে দেখতে পারেন। আর এই কথা শুনে হরির মাথা গরম হয়ে যায়। হরি ওই মহিলার চুল ধরে বসে। মহিলা বলছিল, স্যার আমি প্রেগনেন্ট। তখন হরি বুঝতে পারে মহিলাটি বাঁচার জন্য মিথ্যা কথা বলছে। তাই হরি রাগ করে মহিলার তলপেটে লাথি মেরে দেয়। আর তখনই পাশের থাকা মহিলাটি বলে ওঠে, স্যার চেনটি আমার কাছে রয়েছে। তার মানে এই দুইজনই চুরি করেছিল। নিয়ম অনুসারে এই কাজগুলো নারী সদস্যর করার কথা ছিল, কিন্তু হরি কোনো নিয়মের ধার ধারে না। সে একটু ঘাটতারা স্বভাবের অফিসার, আর এর জন্যই তাকে ডিএসপি থেকে ডিমোট করে সিআই বানানো হয়েছে। এইদিকে এসআই মেয়ে মেডিকেল এক্সামে উত্তীর্ণ হয়েছে, তাই এসআই হরিকে মিষ্টি খাওয়াচ্ছিল। তখন এসআই জানতে চায়, স্যার এদের বিরুদ্ধে কি এফআইআর করব? কিন্তু হরির কথা, তাহলে বৃদ্ধা মহিলাকে কোর্টের চক্কর কাটতে হবে, দরকার নেই, ওদেরকে ছেড়ে দাও। এসআই বলছিল, ওই মহিলা প্রেগনেন্ট, তারপরেও আপনি তাকে লাথি দিয়েছেন, আমরা যদি তাকে হাসপাতালে না নিয়ে যাই আর ও যদি নিজে থেকে চলে যায় তাহলে আমাদের জন্য প্রবলেম হতে পারে। তখন হরি বলে, আমাকে লেকচার দিতে হবে না, আমার চাকরি কিভাবে বাঁচাতে হবে সেটা আমার ভালো মতোই জানা আছে। এর জন্য এসআই সেখান থেকে চলে যায়। এসআই তাদের সেফটির জন্য ডিএসপি সাহেবকে বিষয়টি জানিয়ে দেয়। তবে ডিএসপি সাহেবকে এই বিষয়টি জানানোর জন্য হরি সবার উপর একদমই রেগে যায়। হরির কথা, তোমরা এখনো আমার আন্ডারে কাজ করো, আমাকে পোল্টি দিয়ে আমার হায়ার অফিসারকে যদি কিছু জানিয়ে দাও তাহলে বাকি জীবন শান্তিতে কাজ করতে পারবে না। তারপর এক জুয়েলারি শপের কর্মী চন্ডাপ্পান নামে এই লোকটিকে থানায় নিয়ে আসে। ওই মেয়ে অভিযোগ করেছে চন্ডাপ্পান নাকি তার কাছে নকল চেন বন্ধক রাখতে গিয়েছিল, কিন্তু চন্ডাপ্পানের কথা, ওটা নকল চেন নয়, আমার ওয়াইফের সার্জারি করার জন্য টাকার দরকার, সেজন্যই চেনটি বন্ধক রাখতে গিয়েছিলাম। তারাই আমার চেনটি সরিয়ে এখন আমাকে নকল চেন দেখাচ্ছে। কিন্তু হরির কথা, ওরা কি আগের থেকে তোমার চেন দেখেছিল যে তোমার চেনের নকল কপি তৈরি করে রাখবে? চন্ডাপ্পান বলে, দেখুন স্যার, আমি কোনো চোর না, আমি একজন বাস কন্ট্রাক্টর। আমার মেয়ের জন্মদিনে আমি ওই চেনটি আমার মেয়েকে দিয়েছিলাম। তবে চন্ডাপ্পান যে সত্যি কথা বলছে সেটি ভেরিফাই করতে হরি চন্ডাপ্পানকে নিয়ে হাসপাতালে চলে যায়। আর হাসপাতালে থাকা চন্ডাপ্পানের মেয়ে মঞ্জুকে ওই চেনটি দেখালো। মঞ্জু জানায়, এই চেনটি বাবা আমাকে কিনে দিয়েছিল। তবে মঞ্জুর আচার আচরণ হরির কেমন জানি একটু সন্দেহ হচ্ছিল, কারণ ও না দেখে বলছিল যে ওই চেনটি তার বাবা তাকে দিয়েছিল। এজন্য হরি কনস্টেবলকে বলে, চন্দ্রাপ্পানকে নিয়ে ডাক্তারের সাথে কথা বলো যে আমি বলেছি, ওদের বিল মিটাতে কিছু সময় লাগবে। মূলত হরির সন্দেহ হচ্ছে মঞ্জুই হয়তোবা কিছু একটা করেছে। এজন্যই হরি মঞ্জুকে বাইরে ডেকে জানতে চায়, তুমি আমার কাছে সত্যি বলতে পারো কি হয়েছে? মঞ্জু বলে, স্যার আমি একটা রিলেশনশিপে ছিলাম, ছেলেটি আমাকে ধোকা দিয়েছে, মূলত ওই ছেলেটি আমার চেনটি নিয়েছে আর মঞ্জু এর জন্যই নকল চেনটি তৈরি করেছে। মঞ্জুর থেকে জানার পর হরি চন্দ্রাপ্পানকে বলে যায় যে তোমার ওয়াইফের অপারেশন হয়ে গেলে তোমার মেয়েকে নিয়ে থানায় আসবে। তবে এক্স্যাক্টলি কি কারণে থানায় নিয়ে যেতে হবে হরি চন্দ্রাপ্পানকে কিছুই না জানিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেখান থেকে বের হয়ে হরি ওই চেনটির ছবি তুলে নেয় আর তার টিমের দুজন সদস্যের কাছে পাঠিয়ে দেয় এবং খুঁজতে বলে এই শহরে কোথাও কোনো জুয়েলারি শপে এই চেনটি বিক্রি করা বা বন্ধক করে রাখা হয়েছে কিনা। হরির কথা মতো অ্যান্টনি এবং প্রবীণ নামের দুইজন কনস্টেবল কাজে লেগে পড়ে। প্রথমে তারা সেই জুয়েলারি শপে যায় যেখান থেকে চন্দ্রাপ্পান ওই চেনটি কিনেছিল এবং সেখানে বিল চেক করেও দেখা যায় যে চন্দ্রাপ্পান সত্যি কথাই বলেছে এবং ওই চেনটির ওয়েটও ঠিক ছিল। চেনটি যে চন্দ্রাপ্পান কিনেছিল তার সত্যতা পাওয়া যায় পুলিশের কাছে, আর যেটি আছে বর্তমানে সেটি নকল চেন। এটার আবার আসল চেন খুঁজে বের করতে হবে। এর জন্য পুলিশরা অন্য সকল জুয়েলারির দোকানগুলোতে খোঁজ নিতে থাকে যে অন্য কোনো জুয়েলারি শপে এই চেনটি বিক্রি করা হয়েছে কিনা বা বন্ধক রাখা হয়েছে কিনা। কিন্তু অনেকগুলো শপে গিয়েও কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। প্রবীণ ভাবছিল এই চেনটি তো অন্য কোনো ডিস্ট্রিক্টে নিয়ে সেল করতে পারে, আমরা যে খুঁজে পাবো তার গ্যারান্টি কি? কিন্তু অ্যান্টনির কথা, আমরা যদি সবগুলো জুয়েলারির দোকানে খুঁজে না দেখি তাহলে হরি স্যার নিজে গিয়ে চেক করবে। তাই চাকরি বাঁচাতে হলে আমাদের অবশ্যই দোকানগুলোতে গিয়ে খুঁজতে হবে। তারা বাকি জুয়েলারি শপগুলোতে খোঁজ নিতে শুরু করে আর খুঁজতে খুঁজতে একটি জুয়েলারি শপে ওই চেনটি পেয়েও যায়। দোকানের মালিক বলে, এই চেনটি এখানে বিক্রি করা হয়নি, বন্ধক রাখা হয়েছে। তবে যে ব্যক্তি বন্ধক রেখেছে সে এই চেনটির সাথে আরো দুইটি চেন বন্ধক রেখে গেছে, আর হাসিনা নামের একটি মেয়ে এই তিনটে চেন এখানে বন্ধক রেখে গিয়েছে। এখান থেকে হাসিনার ডিটেলস পাওয়া যায়। এদিকে হরিকে দেখা যায় এক লয়ারের চেম্বারে এসেছে। তখনই প্রবীণ কল করে জানায় যে মেয়েটি ওই তিনটি চেন বন্ধক রেখেছিল ওই মেয়েটি যেখানে কাজ করত আমরা সেখানেই এসেছি। ওই মেয়েটি ছুটি নিয়ে হিমাচল প্রদেশে ঘুরতে গিয়েছে, আবার মেয়েটির ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে। হরি শুধু বলে দেয় ওই মেয়েটি যেন কিছুতেই বুঝতে না পারে আমরা তাকে নিয়ে তদন্ত করছি, শুধু তাকে নজরে রেখো। যে লয়ারের কাছে এসেছিল সে হরির ক্লাসমেট ছিল। মূলত একটি কমপ্লেনের ভিত্তিতে হরিকে ডিএসপি থেকে ডিমোশন দিয়ে সিআই বানানো হয়েছে, আর এর জন্যই হরি একটি পিটিশন দাখিল করতে চাইছিল। তবে হরির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার ভিত্তিতে লয়ার জানায় যে এটা হয়তো বা সম্ভব হবে না, কিন্তু হরির কথা, তুমি যদি না পারো আমাকে বলে দাও, আমি দরকার হলে অন্য কোনো লয়ার খুঁজবো যারা এটি করতে পারবে। তবে লয়ার শুধু এটাই বলে, তোমার এই অ্যাটিটিউডের জন্যই তোমাকে ডিমোশন দিয়ে সিআই বানানো হয়েছে। হরি সেখান থেকে সোজা প্রবীণ আর অ্যান্টনির সাথে দেখা করে। অ্যান্টনি জানায় যে তিনটি চেন এই শহর থেকেই কেনা হয়েছে। আমরা দুইটি চেনের তথ্য পেয়েছি, একটি তো চন্ডাপ্পান কিনেছিল, আরেকটি কিনেছিল জোফেস চ্যাম্বালা নামের এক ব্যক্তি। তবে জোফেস চ্যাম্বালা আত্মহত্যা করেছে। বাকি একটি চেনের তথ্য এখনো পাওয়া যায়নি। যে দুটির তথ্য পাওয়া গেছে, হরি সেই দুইটি চেন এবং সব ডিটেলস নিয়ে অ্যান্টনিকে বলে যে বাকি চেনের তথ্য আমাকে দ্রুত জানাবে। সেকেন্ড চেনটি কিনেছিল জোফেস চ্যাম্বালা। যেহেতু সে মারা গেছে তাই হরি জোফেসের স্ত্রীর সাথে দেখা করে। মূলত জোফেস চ্যাম্বালা পুলিশ ইন্সপেক্টর ছিল আর তার মৃত্যু ঘটেছিল 8 মাস পূর্বে, মানে মুভির প্রথমে আমরা যে ঘটনাটি দেখেছিলাম। এরপর হরি ওই চেনটি দেখায় যেটি জোফেস কিনেছিল, আর চেনটি দেখে জোফেসের স্ত্রী বলে ওঠে, এটা তো আমাদের মেয়ের চেন। ও বলেছিল এই চেনটি ওর গলা থেকে ছিনতাইকারীরা কেড়ে নিয়েছিল। জোফেসের মেয়ে ইঞ্জেলকে দেখালে ইঞ্জেলও বলে যে আমি যখন কলেজ থেকে ফিরছিলাম তখন বাইকে থাকা এক লোক আমার গলা থেকে এটি ছিনতাই করে নিয়ে গিয়েছিল। এই বিষয়ে বাবাকে নিয়ে আমি লোকাল থানায় গিয়ে একটি কেসও করেছিলাম। এরপর হরি বেরিয়ে যায়, আর অন্যদিকে অ্যান্টনি আর প্রবীণকে দেখা যায় ওই তৃতীয় চেনটি যেখান থেকে কেনা হয়েছিল সেখানে তথ্য নিতে গিয়েছিল। তবে এখানে বিলের কপি দেখা মাত্রই তারা পুরোপুরি চমকে ওঠে, কারণ এই তৃতীয় চেনটি আর অন্য কেউ নয় বরং হরি কিনেছিল। এটা দেখা মাত্রই অ্যান্টনি হরিকে কিছু না জানিয়ে সোজা সাহলকে কল করে বিষয়টি জানায়। সাথে সাথে সাহলও বলে দেয় হরিকে কিছুই জানানোর প্রয়োজন নেই, তোমরা সোজা আমার অফিসে চলে আসো। এদিকে হরি থানায় ফিরতেই দেখে চন্ডাপ্পান তার জন্য অপেক্ষা করছে, কারণ চন্ডাপ্পানের ওয়াইফের সার্জারি হয়ে গেছে। হরি জানতে চায়, তোমাকে না বলেছিলাম তোমার মেয়েকে নিয়ে আসতে, কিন্তু চন্ডাপ্পানের কথা, আমার মেয়েকে কেন এখানে আনতে হবে? হরি বলে, দেখো তোমার ওয়াইফের সার্জারি ছিল বলে আমি তোমাকে গতকাল কিছুই বলিনি, ওই চেনটি তোমার মেয়েই বদলেছে। কিন্তু চন্ডাপ্পান বলে, স্যার আমার মেয়ে এমন মেয়ে না, ও কখনোই এমনটা করবে না। হরি বলে, দেখো চন্ডাপ্পান, তোমার মেয়ে একটি ছেলের সাথে সম্পর্কে ছিল, ওই ছেলেটি তোমার মেয়েকে ধোকা দিয়েছে, এর জন্যই আমি তোমার মেয়েকে এখানে আনতে বলেছিলাম যাতে ওর থেকে স্টেটমেন্ট নিয়ে আমরা কেস ফাইল করতে পারি। চন্ডাপ্পান বলে, দেখুন স্যার, আমার মেয়ে এমন মেয়ে না, গতকাল আপনারা ওকে জিজ্ঞাসাবাদ করার পর থেকেই ওর আচার আচরণ কেমন জানি পাল্টে গিয়েছে। ও আমার একমাত্রই মেয়ে, যত কিছুই হোক না কেন আমি কোনোভাবেই আমার মেয়েকে থানায় নিয়ে আসবো না। হরির কথা, তোমার মেয়ে আন্ডার 18, তুমি যদি তোমার মেয়েকে থানা নাও নিয়ে আসো তাও আমার পোস্কো কেস করতে আমার এক মুহূর্ত সময় লাগবে না। তখনই ডিএসপি শাহুল কল করে হরিকে দ্রুত অফিসে গিয়ে দেখা করতে বলে। তারপর শাহুলের সাথে দেখা করলে শাহুল জানতে চায়, শুনলাম একটা কেস নিয়ে তদন্ত করছো। হরি বলে, সকালে একটা ফেক গোল্ড চেনের কেস এসেছে, তদন্ত করে জানতে পারলাম এটা একটা পোস্কো কেস। আর কর্ণাটকের এসআই যে নিজের জীবন নিজে নিয়েছিল, ওই এসআই জোফেসের মেয়েও একই রকম শিকার হয়েছিল। তবে এখনো একটি চেনের ডিটেলস বাকি আছে, ওই চেনের ডিটেলস পাওয়া গেলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপর শাহুল জানায়, সাইবার ক্রাইমের একটি ট্রেনিং এসেছে, এসপি তোমার নাম রিকমেন্ড করেছে, এক মাসের কোর্স, সকালেই তোমাকে যেতে হবে। হরি বলছিল, আমার মাথার উপরেই দিল। অবশ্য শাহুলের কথা, আইপিএস অফিসারের মুখে ঘুষি মারার আগে চিন্তাভাবনা করে মারা উচিত। এরপর চিঠি নিয়ে হরি সেখান থেকে চলেই যাচ্ছিল। তবে যাওয়ার পথে শাহুলের অফিসে অ্যান্টনিকে দেখে হরি। এবার স্পষ্ট বুঝতে পারে এই কেসটির তদন্ত বন্ধ করার জন্যই তাকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে। আর হরি শাহুলের কাছে বলে যায় যে, আমি বুঝতে পেরেছি এই কেসটির তদন্ত বন্ধ করতেই তোমরা আমাকে সরিয়ে দিচ্ছ, কিন্তু তোমরা কি ভেবেছ এই কেসের তদন্ত বন্ধ রাখবো আমি? যেখানেই থাকি না কেন এই কেসের তদন্ত চলতেই থাকবে। এই হচ্ছে হরির স্ত্রী গীতা আর হরির মেয়ে মিন্নু। হরি বাড়িতে ফিরে গীতাকে বলছিল, কাল থেকে এক সপ্তাহের মেডিকেল ছুটি নেব। কিন্তু গীতা বলছিল, তুমি তো আজকে জয়েন করলে। হরি বলে, আজকে সকালে একটা রেপ কেস এসেছে, ওরা আমাকে ওই কেস থেকে সরানোর চেষ্টা করছে, আমি যেন ওই কেসের তদন্ত না করি এর জন্য ওই কেসটির তদন্ত বন্ধ করতে ওরা আমাকে হায়দ্রাবাদের একটি ট্রেনিংয়ে পাঠাচ্ছে। আর তখনই থানা থেকে খবর আসে চন্দ্রাপানের মেয়ে মঞ্জু আত্মহত্যা করেছে। শোনা মাত্রই হরি চন্দ্রাপানের বাড়িতে চলে যায়। অবশ্য শাহুল আগে থেকে চলে এসেছে। হরিকে দেখে চন্দ্রাপান বলছিল, আমি আপনাকে বারবার নিষেধ করেছিলাম আমরা কোনো কমপ্লেন করতে চাই না, তারপরও আপনি কেসটি নিলেন, আপনার জন্যই আমার মেয়েটি আজকে আত্মহত্যা করেছে, আমার মেয়ের মৃত্যুর জন্য আপনি দায়ী বলে চন্দ্রাপান হরির গলা চেপে ধরে। অবশ্য পুলিশ সদস্যরা এসে চন্দ্রাপানের হাত সরিয়ে দেয়। এদিকে বাইরের জনগণ উত্তেজিত হয়ে ওঠে, কারণ তারাও হরিকে মঞ্জুর মৃত্যুর জন্য দায়ী করেছে। অবশ্য হরি মঞ্জুর রুমে গিয়ে মঞ্জুর ঝুলন্ত বডি দেখে আঁতকে ওঠে। হরি কেন জানি সহ্য করতে পারছিল না, হরির খুবই অস্বস্তি ফিল হচ্ছিল। আবার বাইরে সাধারণ জনতা উত্তেজিত হয়ে উঠেছে, তারা হরিকে পেলে গণপিটানি দেবে। এর জন্য পুলিশ সদস্য অনেক কষ্টে হরিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এরপর হরি বাড়ি ফিরে জানতে চাচ্ছিল আমাদের মেয়ে নীলা কোথায়। গীতাও হরির সমস্যাটি বুঝতে পারছিল। গীতা বলছিল, দেখো ওর মাথাটা ব্যথা করছিল তাই ও শুয়ে পড়েছে। তারপর হরি নীলাকে দেখতে মিন্নুর রুমে যায়, তবে মিন্নুর রুমে নীলা নেই, পাশের রুমেও খুঁজে পাওয়া যাচ্ছে না। হরি খুব উত্তেজিত হয়ে উঠেছে। হরি বারবার জানতে চাচ্ছে তার মেয়ে নীলা কোথায়। গীতাও কিছু বলতে পারছে না। হরি এতটাই উত্তেজিত হয়ে উঠেছে, হরি গীতার গলায় চেপে ধরেছে।
জানতে চায় আমার মেয়ে কোথায় বল। গীতাও হরিকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, কিন্তু হরি বারবার বলছে মেয়ে কোথায় বল। গীতাও আর বিষয়টি মেনে নিতে পারছিল না, এর জন্য হরির কলার ধরে বলছিল, তুমি তো আমার মেয়েকে মেরে ফেলেছো, তোমার জন্যই আমাদের মেয়েটা মারা গিয়েছে। হরির চোখের সামনে শুধু নীলার চেহারা ভেসে উঠছে। হরি নীলার সাথে কাটানো মুহূর্তগুলো সে ভাবছে, তার মানে তাদের মেয়ে নীলা মারা গিয়েছে। কিন্তু এক্স্যাক্টলি কী কারণে মারা গেছে, গীতাই বা মেয়ের মৃত্যুর জন্য হরিকে কেন দোষারোপ করছে, চলুন সেটা জেনে আসি। সিন কয়েক মাস পিছনে যায়। হরি শ্যাম নামের একটি ছেলেকে গ্রেপ্তার করে। শ্যামের বিরুদ্ধে অভিযোগ ছিল শ্যাম এসআই থমাসের থেকে বদলা নেওয়ার জন্য এসআই থমাসের মেয়েকে ভালোবাসার ফাঁদে ফেলে তাকে ড্রাগস দিয়ে শারীরিক সম্পর্ক করে, যার জন্য থমাসের মেয়ে আত্মহত্যা করেছিল। এসপি শাহুলের কাছে জানতে চায় থমাসের সাথে শ্যামের ঝামেলাটা কোথায়। শাহুল বলে কয়েক বছর আগের ঘটনা, ওই ছেলেটা 16 বছরের একটি মেয়ের সাথে সম্পর্কের বিষয়ে এসআই থমাস একটি পক্সো কেস ফাইল করে। অবশ্য ওই সময় ছেলে আর মেয়ের ফ্যামিলি তাদের সম্মান রক্ষার্থে থমাসকে অনুরোধ করেছিল থমাস যেন কেস ফাইল না করে, কিন্তু কেসটি চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে চলে যাওয়ায় থমাসের আর কিছুই করার ছিল না। সবকিছু শুনে এসপি বলে ওর উপর যত রকম চার্জ লাগানো যায় লাগাও, ও যেন কোনোভাবে বের হতে না পারে। তবে তখনই একজন এসআই এসে জানায়, স্যার একটা সমস্যা হয়ে গেছে। শাহুল জানার পর সাথে সাথে গীতাকে কল করে এবং বলে, আমি যা বলছি শান্ত হয়ে শোনো, তুমি যে কোনো কিছু বলে হরিকে দ্রুত বাড়িতে ডাকো, ওকে শান্তভাবে হ্যান্ডেল করো, আমিও আসছি। শাহুলের কথা মতো গীতাও তাই করে। এর জন্য হরি চলে যেতে থাকে। তবে হরি যখন চলে যাচ্ছিল, হরি লক্ষ্য করে ওই এসআই থমাসের অফিসে ঢুকছে। থমাসকে দেখে হরির একটু সন্দেহ হচ্ছিল, এর জন্য হরি বাড়িতে না গিয়ে থমাসকে ফলো করে। অন্যদিকে যে শ্যামকে অ্যারেস্ট করা হয়েছিল, ওই শ্যামের ল্যাপটপে চেক করে এসআই থমাসের মেয়ের কিছু নিউ ভিডিও পাওয়া যায়। আর থমাস সেটা দেখার মাত্রই শ্যামকে মারতে যাচ্ছিল, তখনই হরি এসে পড়ে। সবাই মিলে থমাসকে থামানোর চেষ্টা করে, আর হরিকে দেখেই ওই এসআই ল্যাপটপটি লুকানোর চেষ্টা করছিল। আবার শ্যাম উচ্চস্বরে বলছে, ওই ভিডিও শুধু ওখানেই না, আমার কাছেও আছে, ওই ভিডিওর অনেকগুলো কপি আছে, তোমার মেয়ের নিউ ভিডিও আমি অনলাইনে আপলোড করে সারা দুনিয়াকে দেখাবো। আর শ্যামের মুখে এসব কথা শোনার পর হরি ওই ল্যাপটপ চেক করতে যাচ্ছিল, কিন্তু এসআই কিছুতেই হরিকে এই ল্যাপটপ চেক করতে দিচ্ছিল না। তারপর হরি জোরপূর্বক ওই ল্যাপটপটি নিয়ে নেয়। ল্যাপটপটি ওপেন করতেই যে ভিডিওটি সামনে আসে সেটি হরির মেয়ে নীলার ভিডিও। আর চোখের সামনে মেয়ের এমন ভিডিও দেখে হরি কিছুতে সহ্য করতে পারছিল না। মূলত হরি যেন এই বিষয়টি জানতে না পারে এজন্যই সোহাল প্ল্যান করে হরিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু যে ভয়টা তারা পেয়েছিল সেটাই হলো। হরি এমনিতে ঘাটতেরা স্বভাবের লোক, তার উপর মেয়ের এমন ভিডিও দেখে হরি নিজেকে সামলাতে না পেরে ওই ল্যাপটপ দিয়েই শ্যামের মাথায় আঘাত করে শ্যামকে অন the spot সেখানেই মেরে ফেলে। অন্যদিকে শাওলের থেকে সবকিছু জানার পর গীতা বাড়িতে মেয়ের কাছে আসে। নীলা কাঁদতে কাঁদতে মাকে বলছিল, মা, আমি এমনটা করতে চাইনি, ও আমার সাথে চিট করেছে। তবে নীলা এখন তার বাবাকে ভয় পাচ্ছে। কিন্তু গীতা বোঝায়, তোমার বাবাই তো, তোমার বাবাকে সবকিছু খুলে বললে সে বুঝতে পারবে, তুমি একদমই ভয় পেও না। এর মধ্যে হরি এসে পড়ে। হরি রাগের ক্ষোভে দৌড়ে নীলার রুমের দিকে যাচ্ছিল। গীতা হরিকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কে শুনে কার কথা। নীলাও ভয়ে ভিতর থেকে রুমটি লক করে রেখেছে। গীতা হরিকে বোঝানোর চেষ্টা করে, দেখো ও এমনিতেই ডিপ্রেস, ও ইচ্ছা করে এমনটা করেনি, ওকে ফাঁসানো হয়েছে। কিন্তু হরির কথা, আমি নিজ চোখে ভিডিও দেখেছি, ও ইচ্ছা করে ওই ছেলের সাথে সবকিছু করেছে। তারপরও গীতা বোঝানোর চেষ্টা করে, ও তো আমাদেরই মেয়ে, ওর যদি কিছু হয়ে যায় তখন হরির কথা কি হওয়ার বাকি আছে? ওকে আমরা কত ভালোবাসা দিয়ে কত কষ্ট করে বড় করেছি, আর ও আমাদের সাথে এমনটা কেন করলো? এমন দিন দেখার আগে তো মরে যাওয়াই ভালো ছিল। হরি গীতার কোনো কথা না শুনেই লাথি মেরে মেরে দরজা ভেঙে ফেলে, আর দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে নীলা আত্মহত্যা করেছে। আর নীলাকে ঝুলন্ত অবস্থা দেখা মাত্রই হরি বেহুশ হয়ে যায়। এই ছিল মূলত হরির মেয়ে নীলার মৃত্যুর রহস্য। সিন প্রেজেন্টে ওই রাতের ঘটনার পর হরিকে হাসপাতালে আনা হয়েছে। সাহুল ডাক্তারের সাথে কথা বলছে। এদিকে চন্দ্রাপান মেয়ের মৃত্যুর জন্য হরিকেই দায়ী করছে। এর জন্য হরিকে শাস্তি দিতে সে আইনের লড়াই লড়তেও প্রস্তুত। আবার মঞ্জুর বডি দেখে হরির মানসিক সমস্যা দেখা দিচ্ছে। পুলিশের ডিপার্টমেন্টে হরির মেডিকেল চেক আপ করাতে চাচ্ছে, কারণ নিয়ম অনুযায়ী একজন সাইকোটিক পেশেন্ট কখনোই সার্ভিসে থাকতে পারবে না। এই বিষয়ে ডক্টর বলে, হরির তেমন কোনো সাইকিয়াট্রিক প্রবলেম নেই, এমনিতেই মেয়ের মৃত্যুর জন্য ও নিজেকেই দোষী ভাবে। তারপর আবার ওর মেয়ের মতো সেম অন্য কোনো ঘটনা দেখায় ওর মধ্যে সেই বিষয়টি কাজ করছিল, এজন্য হরি অসুস্থ হয়ে গিয়েছিল। তবে আমি ওর সাথে আজকে কথা বলেছি, ও এখন সম্পূর্ণই নর্মাল। ডক্টর আরও জানায় যে তিনটি চেন পাওয়া গিয়েছে তার মধ্যে নীলার চেনটি দেখে হরি চিনতে পেরেছে, আর হরি এখন স্পষ্ট বুঝতে পেরেছে তার মেয়ের চেনটি চুরি হয়নি, তার মেয়েকেও একইভাবে অ্যাবিউজড করা হয়েছিল। এর জন্যই এখন কেসের সাথে ইমোশনালি কানেক্ট হয়ে গিয়েছে। এটা হওয়া স্বাভাবিক, কারণ ও তো শুধু পুলিশ অফিসার না, ও একজন বাবাও। শাহুল লক্ষ্য করে হরি এখন পুরোপুরি নর্মাল। তবে গত রাতের ঘটনাকে কেন্দ্র করে গীতা নিজেকে আর সেফ মনে করছে না। গীতার কথা, আমার নিজের জীবনের কথা বাদই দিলাম, কিন্তু আমার আরও একটা মেয়ে আছে, তারও তো বাঁচতে হবে। অবশ্য হরি গীতাকে বোঝাতে চাচ্ছিল, কিন্তু তার আগে গীতা সোজা বলে দেয়, আমি তোমার দিকে তাকাতে পারি না, তোমার দিকে তাকালেই শুধু আমার মেয়ের খুনিকে দেখতে পাই, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। এই বলে গীতা সেখান থেকে তার মেয়ে মিন্নুকে নিয়ে তার বাবার বাড়ি চলে যায়। আর মেয়ের মৃত্যুর জন্য হরি নিজেকে দায়ী করছিল শুধু। আর সেই গিলটি নিয়ে সে প্রতিনিয়ত নীলার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো ভাবছে। এরপর হরি থমাসের সাথে দেখা করতে থমাসের বাড়িতে যায়। এখানে তাদের কথায় আমরা এটা জানতে পারি, ওই দিন হরি শ্যামকে মারলেও থমাস সেদিনে খুনের দায় নিজের ঘাড়ে নিয়েছিল, আর আজকেই থমাস মুক্তি পেয়েছে। এজন্য হরি থমাসের সাথে দেখা করতে এসেছে। হরি তখন থমাসকে thank you জানায়। তখন থমাস বলে, স্যার, ওই দিন যদি আপনি ওকে নাও মারতেন আমি তাকে মেরে দিতাম। তাদের কথার মধ্যে থমাসের ওয়াইফ গ্রেসি এখানে এসে তাদের সব কথা শুনে ফেলে। গ্রেসি এতদিন জানতো তার হাজবেন্ড থমাসই এই খুনটি করেছে। তবে হরি থমাসের সাথে দেখা করাটা ভালোভাবে নিচ্ছে না। সাহুলের কথা, তুমি কি প্রমাণ করতে চাচ্ছ? ও তো সেদিন নিজেই ব্লেমটা স্বীকার করেছে। আর এখন তাদের কথায় আমরা এটা বুঝতে পারি, ওই দিনের যদি থমাস নিজের উপর দায় না স্বীকার করত, তাহলে সাহুল, হরি, এসিপি এবং ওখানে যে অফিসাররা ছিল 5 থেকে 8 জনের চাকরি চলে যেতে পারত। এজন্যই মূলত ওই দিনের ঘটনা তারা গোপন রেখেছিল। আবার চন্ডাপ্পান হরিকে দায়ী করে ডিজিপির কাছে একটি পিটিশন দাখিল করে। সাহুলের স্ত্রীও হরিকে বোঝাচ্ছিল, গীতার সাথে আমার কথা হয়েছে, গীতাকে একটু সময় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে ওই রাতে থমাসের বাড়িতে 3টে ছেলে এবং 2টি মেয়ে আসে। তারা বলে থমাসের মেয়ে এলসার সাথে তারা পড়াশোনা করেছিল, কিন্তু এলসা যখন মারা গিয়েছিল তখন তারা শহরের বাইরে থাকায় আসতে পারেনি। এজন্য তারা আজকে থমাস এবং গ্রেসির সাথে দেখা করতে এসেছে। ওরা থমাসকে জানায়, আমরা এলসার সাথে 12 পর্যন্ত পড়াশোনা করেছি। ওদের 5 জনের নাম হচ্ছে সেলিন, সাতিয়া, ক্রিস্টি, আন্না আর হচ্ছে লার্স। ওরা জানায় ওরা সবাই বেঙ্গালুরুতে থাকে, সেমিস্টার ফাইনাল চলছিল, এজন্য তারা আসতে পারেনি। ওদের আশাতে গেলসি সবার জন্য শরবত বানাতে কিচেনে চলে যায়। ওই দুটো মেয়েও গেলসির সাথে যায় তাকে হেল্প করার জন্য। এরপর ওরা দুজনেই সবার জন্য শরবত নিয়ে আসে। তবে ওদের কথা বলার মধ্যে ওরা যেসব ইনফরমেশন দিচ্ছিল তাতে থমাসের একটু সন্দেহ হচ্ছিল। এজন্য থমাস একটু চালাকি করে ওদের বলছিল, এলসা মারার পর এলসার একজন টিচার মাঝে মাঝে আমাদের সাথে দেখা করতে আসতো, লেডি টিচার, নামটা যেন কি ছিল তার। তখনই আন্না চিন্তা ভাবনা করে বলে তার নাম শ্রীদেবী। আর আন্নার মুখে শ্রীদেবীর নামটা শোনা মাত্রই থমাস একদম ক্লিয়ার হয়ে যায়। এজন্য থমাস এলসার সাথে টিচারদের যে ফটোটি ছিল সেই ফটোটি এনে ওদেরকে দেখিয়ে জানতে চায় এদের মধ্যে শ্রীদেবীকে দেখাও। ওরা কেউ দেখাতে পারছিল না, কারণ ওরা তো এলসার সাথে কখনো পড়েইনি। থমাস বিষয়টি বুঝতে পারে, জানতে চায় তোমরা কারা, কেন এসেছো। তখনই তারা শ্যামের ফটোটি দেখায় এবং বলে তোমার মেয়ের রেপ করার দায় ওকে খুন করেছিলে তাই না? তবে শোনো, তোমার মেয়েকে শুধু ও একা রেপ করেনি, আমি করেছি, ও করেছে, আমরা তিনজন মিলেই করেছি। এমনকি ওরা এলসার সেই ভিডিওটিও দেখায়। এর পরপরই দেখা যায় ওরা যে শরবতটি তৈরি করে এনেছিল সেই শরবতের ভিতর পয়জন ছিল, আর সেই পয়জন খাওয়ার ফলে থমাস এবং এলসির নাক দিয়ে ব্লাড বের হতে শুরু করে এবং আস্তে আস্তে থমাস আর গ্রেসি মাটিতে লুটিয়ে পড়ে। তুমি যাকে খুন করেছো সে আমার ভালোবাসা ছিল। গেলসি তখন বলে ওঠে, তোমরা আমাদের সাথে এমনটা কেন করলে? উনি তো ওকে মারেনি, ওকে তো মেরেছে হরিশঙ্কর স্যার। এটা শোনা মাত্রই ওরা চমকে ওঠে, কারণ ওরা এতদিন ভেবেছিল থমাসই শ্যামকে খুন করেছে। তবে থমাসের ফোনে হরিশঙ্করের নাম্বার এবং হরির একটি ফটো তুলে নেয়। তার মানে তাদের নেক্সট টার্গেট এবার হরিশঙ্কর। থমাস আর গ্রেসিকে মারার পর তারা ভেতরে থাকা সকল প্রমাণ মিটিয়ে দেয়, মিটিয়ে এবং সেখান থেকে চলে যায়। সিন চলে যায় পরবর্তী দিন থমাস এবং গ্রেসির মৃত্যুর খবর পেয়ে সেখানে পুলিশ এসেছে।